Assalamu alaikum, dear viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভের তুলনা অর্থাৎ Degree পরিবর্তন সম্পর্কে আমরা শিখব, কীভাবে Degree পরিবর্তন করতে হয়। পরীক্ষাতে সচরাচর একটা সেন্টেন্স লেখা থাকে এবং তারপর ব্র্যাকেটের ভিতরে বলা হয় যে এই ডিগ্রিটা করো। যেমন যদি এরকম হয় যে Rahim is the tallest boy in the class, এরকম সেন্টেন্স দেওয়া থাকবে এবং ব্র্যাকেটে এখানে লেখা থাকবে make it comparative, এরকম লেখা থাকবে। এই সেন্টেন্সটাকে বলা হয়েছে কম্পারেটিভ। তাহলে আমরা কীভাবে করব? তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে এই সেন্টেন্সটা কোন ডিগ্রিতে আছে, পজিটিভ, কম্পারেটিভ না সুপারলেটিভ ডিগ্রিতে আছে। তা আমরা কীভাবে চিনব? আমরা চিনব এই অ্যাডজেক্টিভটা দেখে, এই অ্যাডজেক্টিভটা কী অবস্থায় আছে। আমরা জানি যে অ্যাডজেক্টিভের Degree হয়, যে কম্পারিজন অ্যাডজেক্টিভস বা অ্যাডজেক্টিভের তুলনার Degree, এটা অ্যাডজেক্টিভেরই হয়। তাহলে Degree হলো তিন প্রকার, একটা হলো পজিটিভ, আর একটা হলো কম্পারেটিভ, আর একটা হলো সুপারলেটিভ। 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 এখন এখানে অ্যাডজেক্টিভের যেহেতু Degree হয়, অ্যাডজেক্টিভ হলো টলেস্ট, টলেস্ট আছে হলো সুপারলেটিভ ডিগ্রিতে, টলেস্ট। হ্যাঁ, টলেস্ট সুপারলেটিভ Degree আগে আমরা জানি যে দি বসে এবং পরে অফ বসে, সচরাচর অফটা সাইলেন্ট থাকে, দি বসে, তাহলে দি টলেস্ট। তাহলে আমরা বুঝতে পারছি যে এটা হলো সুপারলেটিভ ডিগ্রিতে আছে। আর এই সুপারলেটিভ ডিগ্রিকে বলতেছে make it comparative degree. তাহলে আর কম্পারেটিভটা কি? কম্পারেটিভ Degree হলো টলার, টলার, আর পজিটিভ হলো টল, টল, টলার, টলেস্ট। তাহলে আমরা এটাকে যদি কম্পারেটিভ করি, এটা আসলে সুপারলেটিভে, সুপারলেটিভে। তাহলে এটাকে আমরা কম্পারেটিভ করব। কম্পারেটিভ করতে গেলে কী করব? Rahim is the tallest boy in the class. তাহলে আমরা এখানে রহিম ইজ লিখব, রহিম রহিম, নিচে লিখি, আমরা কম্পারেটিভ করতেছি, তাহলে লিখবো রহিম is, Rahim is, তারপর আমরা যেহেতু এটা সুপারলেটিভ Degree, সুপারলেটিভের কম্পারেটিভ ফর্ম কোনটা? কম্পারেটিভ ফর্ম হলে টলার, তাহলে আমরা লিখবো এখানে রহিম is taller, taller. মনে রাখতে হবে যে কম্পারেটিভ ডিগ্রির পরে টলারের পরে একটা দেন লিখতে হয়, THN দেন। তাহলে আমরা এখানে রহিম is taller দেন, হ্যাঁ, তারপরে লিখবো any other boy, any other, other boy, অথবা অল আদার বয়েজ লিখতে পারবো, all other boys, all other লিখলাম, আমরা একটা প্লুরাল লিখবো, অল আদার বয়েজ কোথায়? In the class, in the class. এভাবে আমরা সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করতে পারি। এই হলো নিয়ম। আমরা এখানে কম্পারেটিভ করতে হলে কম্পারেটিভ ফর্ম বসাবো, হ্যাঁ, তারপরে একটা দেন লিখবো, তারপরে এখানে এনি আদার বা অল আদার বয় বা বয়েজ লিখবো, লিখে ইন the class লিখে এটাকে কম্পারেটিভ করবো। এই সেন্টেন্সটাকেই আবার এরকম বলা থাকতে পারে, make it positive, make it positive, এরকম লেখা থাকতে পারে, মেক it positive, এটাকে পজিটিভ করো, এটা সুপারলেটিভ Degree, সুপারলেটিভ ডিগ্রিকে এটাকে বলা যেতে পারে যে পজিটিভ করো। তাহলে আমরা কী করবো? তাহলে পজিটিভ করতে গেলে পজিটিভ করতে গেলে আমরা শুরু করবো হলো নো আদার দিয়া, নো আদার, তারপর আমরা লিখবো এখানে বয় ইন the class, এটুকু লিখে ফেলবো, no other boy in the class, হ্যাঁ, no other boy in the class subject হয়ে গেল। তারপর আমরা ভার্বটা লিখবো is, is, no other boy in the class is, এখানে আমরা পরে একটা অ্যাজ বা সো লিখবো, অ্যাজ বা সো, সো, তারপর আমরা এই যে টলেস্ট সুপারলেটিভ Degree, এই সুপারলেটিভ Degree টলেস্টটাকে আমরা পজিটিভে নিয়ে আসবো, পজিটিভ হলো টল, তাহলে অ্যাজ বা সো এর পরে আমরা লিখবো টল, তারপর একটা অ্যাজ লিখবো, অ্যাজ, হ্যাঁ, তারপর আমরা এখানে সাবজেক্টে লিখবো রহিম, হ্যাঁ, রহিম, তাহলে no other boy in the class is as বা সো টল অ্যাজ রহিম। হ্যাঁ, তাহলে কি হচ্ছে? Rahim is the tallest boy in the class. রহিম ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছাত্র, লম্বা ছেলে। এটাকে আমরা যখন পজিটিভ করব, পজিটিভ করলে no other boy in the class, এখানে আমরা নো আদার দিয়ে শুরু করবো আর এই যেখান থেকে বয় ইন the class এই কথাটুকু এর সঙ্গে জুড়ে দেবো। No other boy in the class, কোনো ছাত্রীর ক্লাসের মধ্যে না কি। তারপর আমরা ভার্বটা লিখবো is, is as, as লিখবো একটা, অ্যাজ মানে এখানে এমন, অ্যাজ টল এমন লম্বা, অ্যাজ রহিম রহিমের মতো, রহিমের মতো এমন লম্বা নয়। অথবা সো লিখবো, সো মানে এত, সো টল এত লম্বা, অ্যাজ রহিম রহিমের মতো। হ্যাঁ, তাহলে no other boy in the class is as বা সো টল অ্যাজ রহিম, কোনো বালকই ক্লাসের মধ্যে রহিমের মতো এমন লম্বা বা এত লম্বা নয়। তার মানে হচ্ছে Rahim is the tallest boy in the class, Rahim ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে। তাহলে অর্থের কোনো পরিবর্তন হলো না। কম্পারেটিভ করতে গেলেও অর্থের কোনো পরিবর্তন হয় না। সেখানে আমরা লিখছিলাম রহিম is taller, মানে কম্পারেটিভ ফর্মটা নিয়েছিলাম Rahim is taller than any other boy বা all other boys in the class. হ্যাঁ, Rahim is taller than any other boy, যে কোনো বালকের চেয়ে রহিম লম্বা। তাহলে এভাবে আমরা যেটাই লেখা থাকবে এখানে মেক it positive থাকতে পারে, মেক it comparative লেখা থাকতে পারে, অথবা এটাকে no other boy in the class এটাকে আবার বলতে পারে পজিটিভ বা কম্পারেটিভ, পজিটিভ থেকে সুপারলেটিভ করার কথা বা কম্পারেটিভ করার কথা। তো আমরা এই নিয়মটা পরে শিখবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। Thank you all, Allah Hafiz.